বন্ধুরা, February মাস শুরু হতে হতেই কিন্তু আমাদের যে সমস্ত পার্মানেন্ট প্ল্যান্টগুলো বাগানে ছিল তারা কিন্তু পুরোপুরি ডরমেন্সি থেকে কিন্তু বেরোনো শুরু করে দিয়েছে। বেলি গাছে যদি আগামী মাসগুলোতে আমাদেরকে প্রচুর পরিমাণে ফুল পেতে হয় এবং গাছকে যদি প্রচুর পরিমাণে ঝোপালো করতে হয়, তাহলে এই February মাসে দাঁড়িয়ে কিন্তু কিছু বেসিক পরিচর্যা কিন্তু আমাদেরকে শুরু করতে হবে। তো কী সেই পরিচর্যাগুলো যা এই মাসে আমরা যদি মেনে চলি তাহলে কিন্তু আমার মতনও এরকম বেলি ফুলের গাছে তোমরা কিন্তু অসংখ্য পরিমাণে নতুন ব্রাঞ্চেস আনতে পারবে এবং তার সঙ্গে কিন্তু আগামী মাসগুলোতে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল প্রদান করবে। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটাকে শুরু করে নেওয়া যাক। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা আজ Pika's Gardening প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম কাজ তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, যারা এখন পর্যন্ত বেলি ফুলের গাছগুলোকে প্রুন করনি বা রিপোর্টিং করনি তারা কিন্তু অবশ্যই এখন প্রথম কাজ হিসেবে যেটা করবে সেটা হচ্ছে গাছগুলোকে প্রুন এবং রিপোর্টিং করে নেওয়া। কারণ এই সময় যদি আমরা গাছগুলোকে প্রুন বা রিপোর্টিং না করি তাহলে কিন্তু এই গাছগুলো সঠিক পরিমাণে বৃদ্ধি পাবে না এবং তার সঙ্গে কিন্তু গাছগুলো আগামী মাসে কিন্তু ভালো ফুলও প্রদান করবে না। যেমন দেখতে পাচ্ছ আমার কিন্তু এই গাছটা সম্পূর্ণ পরিমাণে কিন্তু প্রুন করা হয়ে গেছে এবং প্রুন করার পর আমি কিন্তু দেখতে পাচ্ছ এখন কিন্তু পুরো পরিমাণে ব্রাঞ্চেস আসতেছে। তো এইভাবে যদি বুশি গাছকে তৈরি করতে হয়, একটা শেপ মেনটেন করতে হয়, প্রথম কাজ যেটা করব সেটা গাছকে প্রুন আমরা অবশ্যই করে নেব এবং যদি কারো শিকড়ের বৃদ্ধি প্রচুর পরিমাণে হয় তাহলে তারা অবশ্যই রিপোর্টিংটা কাজ করবে। দ্বিতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে যে গাছের বৃদ্ধির জন্য আমাদেরকে কিন্তু এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, এই টবের মাটি কিন্তু আমাদেরকে খুঁচিয়ে নিতে হবে। এই টবের মাটি যদি প্রত্যেক 10 দিনে একবার 15 দিনে একবার যদি আমরা খুঁচিয়ে নিই তাহলে হবেটা কি, তাহলে হবে হচ্ছে মাটির মধ্যে কিন্তু অক্সিজেন সঞ্চালন খুব ভালো হবে, মাটি উর্বরে থাকবে এবং উর্বর মাটিতে কিন্তু শেকড়ের বৃদ্ধি খুব ভালো হয় এবং বেলি ফুলের শেকড়ের বৃদ্ধি যত ভালো হবে তত ভালো কিন্তু এই গাছ কিন্তু আগামী দিনে বাড়তে শুরু করবে এবং তার সঙ্গে ঝোপালো হতে শুরু করবে। তৃতীয় কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সানলাইটকে পছন্দ করে, তাই আমরা চেষ্টা করব এই টবগুলোকে যেগুলোতে আমাদের বেলি গাছ প্রতিস্থাপন রয়েছে সেই টবগুলোকে ছাদ বাগানের এমন অংশে রাখবো যেখানে কিন্তু এই গাছগুলো যাতে সারাদিনের অন্তত 3 থেকে 4 ঘন্টা ডাইরেক্ট সানলাইট যাতে এই গাছগুলো পায়। যত ভালো সানলাইট এই সময় যখন এই গাছের নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে তখন যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু এই গাছে যেমন পোকামাকড়ের আক্রমণ কম হবে, এই গাছে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজের আক্রমণ কম হবে, তেমনই কিন্তু এই গাছগুলোর কিন্তু বৃদ্ধি খুব ভালো হবে। তো প্রপার সানলাইট গাছকে দেওয়া বা গাছ পাওয়া খুব দরকার কিন্তু একটা গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য। তাই ছাদ বাগানের এমন অংশে এই গাছগুলোকে রাখবে যেখানে কিন্তু এখন প্রপারলি সানলাইট আসতেছে। চতুর্থ কাজ আমরা যেটা করব সেটা কিন্তু এর মাটিকে ঘিরে। আমরা সকলে জানি যে বেলি ফুলের গাছ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ওভার ওয়াটারিং পছন্দ করে না। আমরা যদি এই গাছের মাটি সবসময় ভিজে রাখি তাহলে কিন্তু এই গাছকে ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল ডিজিজের হাত থেকে কিন্তু তোমরা কখনোই বাঁচাতে পারবে না।
কারণ এই গাছে প্রত্যেকটা সময় আমরা দেখে থাকি প্রচুর পরিমাণে কিন্তু ব্যাকটেরিয়াল এবং ফাঙ্গাল ডিজিজের আক্রমণ হয়। তাই যখন তোমরা জল প্রয়োগ করবে তখন এইভাবে যদি তোমরা মাটিটাকে হাতে নিয়ে দেখো যে মাটি পুরোপুরি শুকনো আছে, তবেই কিন্তু এই টবের মধ্যে তোমরা জল প্রয়োগ করবে। এবং যতক্ষণ না এই টপ লেয়ার সয়েল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই গাছে তোমরা জল প্রয়োগ করবে না এবং চেষ্টা করবে যে এমন পরিমাণে জল প্রয়োগ করবো না যাতে জল যাতে এই টবের মধ্যে দাঁড়িয়ে থাকে। তাই যারা নতুন করে রিপোর্টিং করছো তারা অবশ্যই খেয়াল রাখবে যখন এই টবের মাটি তৈরি করছো তখন কিন্তু এই ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখার চেষ্টা করবে। যত ভালো ড্রেনেজ সিস্টেম এই বেলি ফুলের গাছে থাকবে এবং আমরা যদি ওভার ওয়াটারিংটাকে যদি ওভারলুপ করি তাহলে কিন্তু এই গাছকে ব্যাকটেরিয়াল ফাঙ্গাল ডিজিজের হাত থেকে বাঁচিয়ে আমরা কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু বুশি এবং হেজি তৈরি করতে পারবো। সর্বশেষ কাজ আমরা যেটা করব সেটা হচ্ছে এই গাছের বৃদ্ধির জন্য কিন্তু আমাদেরকে এখন খাবার প্রয়োগ করতে হবে। আমরা কোন ধরনের খাবার প্রয়োগ করতে পারি? দেখো এখন বেসিক্যালি কিন্তু এই গাছের কিন্তু এখন ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করার সময় এবং ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট করার সময় কিন্তু আমরা পটাশ জাতীয় খাবার গাছে প্রয়োগ না করলেও চলবে। আমাদেরকে এই সময় যেটা প্রয়োগ করতে হবে সেটা কম্পোস্ট বেসড খাবার, মানে যেখানে নাইট্রোজেনের পরিমাণ ভরপুর রয়েছে। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমি আমার টবের মধ্যে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে গোবর সারের প্রয়োগ করেছি। তো আমার কিন্তু অলরেডি কম্পোস্ট সার প্রয়োগ করা হয়ে গেছে। তোমরা পারলে পরে যদি এরকম বড় টবে তোমাদের গাছগুলো থাকে তাহলে তোমরা এখানে এক মুঠো মুঠো থেকে দু মুঠো করে তোমরা গোবর সারের প্রয়োগ করতে পারো বা কেঁচো সারের প্রয়োগ করতে পারো। এবং গাছের বাড়তি নিউট্রিশনের জন্য আমি যেটা এখন প্রয়োগ করব সেটা কিন্তু হচ্ছে এই যে দেখতে পাচ্ছ দানা জাতীয় খাবার, এটা হচ্ছে ডিএপি, ডাই অ্যামোনিয়াম ফসফেট। এই সময় যদি আমরা ফসফরাসযুক্ত খাবার যদি গাছকে প্রোভাইড করি তাহলে কিন্তু এই গাছের কিন্তু ব্রাঞ্চেস ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে ভালো হবে এবং তার সঙ্গে কিন্তু এই গাছ কিন্তু আগামী দিনে বুশি তৈরি হবে। তাই বেশি না, এই দেখতে পাচ্ছ আমি হাতে এতগুলো দানা নিয়েছি, এতগুলো দানা দরকার নেই। যদি এরকম 10 থেকে 15 ইঞ্চি টবে তোমাদের গাছ বসানো থাকে তাহলে ম্যাক্সিমাম 7 থেকে 8টি দানা, এইভাবে 7 থেকে 8টি দানা তোমরা টবের মধ্যে দিয়ে দিতে পারো। এবং যাদের কাছে ছোট টব আছে 6 থেকে 8 ইঞ্চির পাত্রের মধ্যে তোমাদের বসানো আছে, তারা 5 থেকে 6টি দানা কিন্তু ব্যবহার করতে পারো 15 থেকে 20 দিনে একবার করে, তার বেশি কিন্তু কখনোই নয়। তো বন্ধুরা যারা কিন্তু এই ডিএপি খাবার, কারণ এই ডিএপি কিন্তু একটু রাসায়নিক খাবার, তো এই ডিএপি খাবার যারা অ্যাভয়েড করতে চাচ্ছ, যারা অর্গানিকভাবে গাছকে বড় করতে যাচ্ছ, মানে এই বেলি ফুলের গাছগুলোকে স্বাভাবিকভাবে বৃদ্ধি করতে যাচ্ছ, তারা এই ডিএপির পরিবর্তে তোমরা যেটা ব্যবহার করতে পারো সেটা হচ্ছে চা পাতা। চা পাতা কিন্তু প্রচুর পরিমাণে মাটিকে উর্বর করে এবং গাছকে প্রপার পরিমাণে নিউট্রিশন প্রোভাইড করানোর জন্য কিন্তু সক্ষম। তাই চা পাতাকে ডাস্ট করে হোক বা তোমাদেরকে লিকুইড ফর্মে হোক, এই দুভাবেই কিন্তু তোমরা চা পাতাকে 10 থেকে 15 দিনে একবার করে কিন্তু এই বেলি ফুলের গাছগুলোতে যদি প্রোভাইড করো তাহলে কিন্তু এই সমস্ত গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশনও পাবে এবং তার সঙ্গে গাছের কিন্তু স্বাভাবিক বৃদ্ধি কখনোই আর ব্যাহত হবে না। এই কয়েকটি পরিচর্যা যদি আমরা এই মাসে দাঁড়িয়ে যদি বেলি ফুলের গাছে করি তাহলে এই গাছ কিন্তু আগামী মাসগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমাদেরকে ফুলও যেমন প্রদান করবে, সাথে কিন্তু গাছের মধ্যে একটা আলাদা গ্লেজি ভাব এবং তার সঙ্গে কিন্তু গাছের স্বাভাবিক বৃদ্ধি আর কখনোই ব্যাহত হবে না। বন্ধুরা এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবেই আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবেই Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।